নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। পূজার শপিং দেখাচ্ছি। এগুলো পোলো গেঞ্জি কিনছি প্রতীকের বাবার জন্যে। এটা একটা লাল কালার, আর একটা ইয়েলো কালার। এটা প্যাকেট থেকে খুলি নেই। এই দুইটা একটু ট্রায়াল দিচ্ছে, কিন্তু এটা ট্রায়াল দেয় নাই, একই সাইজের। এটা প্রতীকের লেগে আরেকটা গেঞ্জি টাইম জোনের। এটা প্রতীকের কাকার দিছে গেঞ্জিটা প্রতীকরে, সেজু কাকা। প্রতীকের খুব পছন্দ হয়েছে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর এটা আরেকটা গেঞ্জি মেরুন কালার, এটা প্রতীকের জন্য আনছি, সেম একই পোলো। আর প্রতীকের জন্য আরেকটা একই কালার আনছি, প্রতীকের বাবার যে কালার প্রতীকেরও সেম কালার, কিন্তু প্রতীকের বাবার জন্য এটা আনছি লাল, আর প্রতীকের জন্য আনছি মেরুন। এটা আমার দেবরের ছেলের জন্য আনছি, প্রতীকের যে কালার দেবরের ছেলেরটা একই কালার। প্রতীকের জন্য শার্ট কিনছিলাম, শার্ট তার পছন্দ না, সে পরে না শার্ট, তাই প্রতীকের জন্য দুইটা পাঞ্জাবি কিনছি। এই যে দুইটা পাঞ্জাবি, কালারটা কীরকম হয়েছে বলবেন সবাই। আরেকটা পাঞ্জাবি এই কালার, হালকা লাইট কাপড়, পিওর সুতো। কি আসতেছে মা, ছেলে বৈশা রয়েছে, মেয়ে ডাকতেছে আমাকে, শুয়ে পড়বো, রাত্র হয়েছে অনেক। কালার দুইটা কীরকম হয়েছে বলবেন। এই যে ছেলের শপিং, দুইটা পাঞ্জাবি ছেলের, দুই কালারের দুইটা পাঞ্জাবি। তারপরে এই যে দুইটা গেঞ্জি, এখানে পাঞ্জাবি কিনছি, একটা আমার মা দিছে আর একটা আমার বোন দিছে। দুইটা পাঞ্জাবি, একটা মা দিছে আমার, একটা বোন দিছে। আর এই দুইটা আমি দিছি ছেলেকে গেঞ্জি কিনা। এসে ছেলের শপিং পূজার। আর এটা ওর কাকা দিছে, সেজু কাকা। আর এই তিনটা গেঞ্জি ওর বাবার, তিনটা গেঞ্জি ওর বাবার। এখন ছেলের জন্য তিনটা প্যান্ট কিনছি, একটা স্কাই কালারের মধ্যে প্যান্ট। এবারের প্যান্টগুলো খুব ভালো হয়েছে, কারণ থাইগুলা ঢিলা ঢালা দেখে কিনছি। ও পরছে, ট্রায়াল দিছে, পছন্দ হয়েছে। আর আরেকটা কালার হচ্ছে হালকা অ্যাশ অ্যাশ টাইপের কালার, এটা এটা অ্যাশের মধ্যে এই কালারটা। এটা আরেকটা প্যান্ট ছেলের জন্যে। আরেকটা এটা হচ্ছে, এটা কি কালার বলে জানি না, কিন্তু এটা আরেকটা কালার, দুইটা দুই কালার। তিনটা প্যান্ট নিচে, আরেকটা তো দেখাইলামই। এটার ইয়েটা খোলাই হয় নাই এখনো, স্টিকার লাগানো রয়েছে, খোলা হয় নাই। ছেলের জন্য একটা শর্ট প্যান্ট, এখানে দুই তিন চারটা শর্ট প্যান্ট কিনে দিছি পূজা উপলক্ষে। চারটা শর্ট প্যান্ট, একটাও পরে আসছে আর আরেকটা রাখছে। এখানে চারটা শর্ট প্যান্ট কিনা হয়েছে ছেলের। এই হচ্ছে ছেলের আর ছেলের বাবার শপিং, পূজার শপিং। কীরকম হইল বলবেন।